সুপ্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে সেই আপনাদের দীর্ঘ অপেক্ষামান সেই ভিডিওটা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। আলোচনার মূল কথা হচ্ছে বাংলা ভাষা এবং জয় বাংলা স্লোগান। এটাকে নিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য, বক্তব্য, জল্পনা কল্পনা অনেক কিছু দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি। যদিও সেই বিষয়টাকে কেন্দ্র করে বিগত দিনে আমি একটা লাইভ করেছিলাম, তারপরে অনেকের কানের মধ্যে হয়তো কথাটা যায়নি, তাই নতুন করে আবার একটা ভিডিও বানাতে হচ্ছে আমাকে। তো নওশাদ সিদ্দিকী ভাইজানকে bjp দালাল বলে আখ্যায়িত করার কেন্দ্রবিন্দুতে যে কয়জন মানুষ রয়েছে তাদের মধ্যে রয়েছেন একজন Deepak vyapari. ওনাকে নিয়ে দুটো একটা কথাবার্তা বলাই যায়, কিন্তু তার পূর্বে উনি কি বক্তব্য বা মন্তব্য করছেন নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে, সেই মন্তব্য এবং বক্তব্য একটু শুনে নেওয়া যাক।
isf এর একজন নেতা, যার হাত ধরে bjp থেকে টাকা খেয়েছিল নওশাদ সিদ্দিকী, সেই নেতা আমাকে ফোন করে, আমার কল রেকর্ড এখনো আছে, সে বলেছিল, দাদা আমার হাত দিয়ে তিরিশ কোটি টাকা নওশাদ সিদ্দিকী খেয়েছিল গত ইলেকশনে মুসলিম ভোট ভাগ করার জন্য, এমনকি ডিল হয়েছিল এরকম বহু রকম। আমি সেই সমস্ত যাচ্ছি না, কারণ এরকম আমার কাছে তথ্য প্রমাণ নেই,
আচ্ছা, এদিকে বলছে আমি এদিকে যাচ্ছি না, তারপরে কথাগুলো বললো, আবার বলছে আমার কাছে কোনো তথ্য প্রমাণ নেই। মানে ডেট ফেল গাঁজা খেলে মনে হয় এ ধরনের মন্তব্য বক্তব্য করতে পারে, তাই না? আজগবি লোক ভাই। চলুন আর কি বলছে একটু দেখে নেওয়া যাক।
মানে সলিড তথ্য প্রমাণ এভিডেন্স নেই, খালি মুখের কথা। এগুলো বাদ দিন, এগুলো আমি পরে দেখব। আবার একজন খুব ভালো রে মহসিন মোল্লা লিখেছেন, ভাই নওশাদ সিদ্দিকী যে ভাষায় কথা বলে ওটা কি ওটা কি ভাষা? হ্যাঁ, নওশাদ সিদ্দিকী আজকে কি বলবেন তাহলে? নওশাদ সিদ্দিকী বাংলায় কথা বলছেন, bjp বলছে বাংলা ভাষা ভারতের ভাষা নয়, বাংলাদেশি ভাষা। তাহলে নওশাদ সিদ্দিকী যে ভাষায় কথা বলছেন, যে বাংলা ভাষায়, তাহলে সেটা বাংলাদেশি, অর্থাৎ নওশাদ সিদ্দিকীও বাংলাদেশি। নওশাদ সিদ্দিকী bjp র সুরে কথা বলে, bjp র সুরে কথা বলে আসলে মুসলিমদেরকে বিভ্রান্ত করছে এবং আগামী ইলেকশনগুলোতে মুসলিমদের খেপিয়ে যাতে করে মুসলিম ভোটটা কেটে কোনোভাবে bjp কে সুবিধা করে দেওয়া যায়, তার জন্য মোটা ডিল হবে নিশ্চয়ই, সেটা আপনি আমি জানতে পারবো না।
এই যে আগামী দিনে মুসলিম ভোটগুলোকে কেটে নিয়ে bjp কে বড় সুবিধা করে দেওয়া যাবে, এই কথাটা কিন্তু অনেক পুরনো কথা, আর এই কথা সে শুরু থেকে শুনে আসছি আমরা, তাই নতুন করে এই ধরনের বক্তব্য আর চলে না। তবে মাঝখানে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করছেন সেটা হচ্ছে bjp বলছে বাংলা ভাষা এই দেশের ভাষা নয়। এই ব্যাপারে bjp কে আমিও সমর্থন করব না, নওশাদ সিদ্দিকীও করবে না। কোনো বাঙালি, হিন্দু বলেন মুসলিম বলেন, যে কোনো ধর্ম অবলম্বী মানুষ বলেন না কেন, কোনো বাঙালি এটা মেনে নিতে পারে না যে যারা বাংলা ভাষায় কথা বলে তারা সব বাংলাদেশি। তবে মূল যে বিষয়টা, যে বিষয়টাকে নিয়ে আপনার এত ফাটছে, সেই বিষয়টাকে আপনাকে একটু জানতে হবে। সেটা হচ্ছে জয় বাংলা স্লোগান। নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বলেছেন যে জয় বাংলা স্লোগানটা এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। তো এই বিষয়টাকে আপনাকে একটু জানতে হবে, বুঝতে হবে। যদি আপনি জানতে না পারেন, বুঝতে না পারেন, আমাদেরকে বলেন, আমরা বুঝিয়ে দিচ্ছি আপনাকে। আপনি সোজাসুজি আপনার ফোনটা হাতে নেন, নেওয়ার পরে ইন্টারনেটটাকে চালু করেন। চালু করার পরে আপনি গুগলে চলে যান। গুগলে চলে গিয়ে আপনি সরাসরি শুধুমাত্র লিখুন যে জয় বাংলা স্লোগান। বেশি কিছু লেখার দরকার নেই, আপনি গুগলে গিয়ে জাস্ট সার্চ করুন জয় বাংলা স্লোগান। এই জয় বাংলা স্লোগানের প্রথমে যে অপশনটা আপনি পাবেন যে জয় বাংলা স্লোগানটা কি, এই জায়গাটায় আপনি জাস্ট ক্লিক করবেন। আপনার যদি পড়তে অসুবিধা হয়, লেখাপড়া যদি না জানেন, তাহলে আপনি এই জায়গাটায় ভালো করে শুনবেন। এই যে
জয় বাংলা স্লোগানটি কি? উইকিপিডিয়া অনুযায়ী, রাজনৈতিক স্লোগান জয় বাংলা হল বাংলাদেশ আওয়ামী লীগের আনুষ্ঠানিক স্লোগান। কোন বক্তৃতা ও বার্তা শেষে দলটির সদস্যরা বাংলাদেশ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি প্রেম দেখাতে "জয় বাংলা, জয় বঙ্গবন্ধু" শব্দবন্ধটি ব্যবহার করেন।
বোঝা গেল? আরো অনেক বিস্তারিত রয়েছে, আপনি সেখানে গিয়ে ভালো করে তথ্যগুলো সংগ্রহ করুন এবং সাধারণ মানুষকে বোঝান। বেকার এর দালালি তার দালালি করে এই ধরনের মন্তব্য বক্তব্য করতে যাবেন না। আর একজন এই ধরনের মন্তব্য বক্তব্য করেছেন, তানাকে নিয়ে নেক্সট দিন ভিডিও করব, কিন্তু আজকে আপনাকে নিয়ে একটু কথাবার্তা বললাম। যদি লেখাপড়া না জানেন তাহলে গুগলে গিয়ে আপনি সুন্দরভাবে শুনতেও পারেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই বারুইপুরে যে ঘটনাগুলো ঘটেছে, দুর্গাপুরে যে ঘটনা ঘটেছে, আজকে বিগত দিনে আপনারা দেখতে পেয়েছেন যে ফতেপুর, উত্তরপ্রদেশের ফতেপুরে যে দরগাতে যে হামলাটা, আক্রমণটা হয়েছে, সেই নিয়ে এদের কোনো বক্তব্য মন্তব্য নেই। এদের বক্তব্য মন্তব্য একটাই, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী, অর্থাৎ isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে কিভাবে বদনাম করা যায় সেই অপচেষ্টায় এই ধরনের মানুষগুলোর চোখ সবসময় লাফাতে শুরু করে দেয়। আপনি দেখবেন মাঝে মাঝে চোখ লাফায়, মানে আসল জায়গায় কথা বলার ক্ষমতা নেই, ভুলভাল জায়গায় এসে ভুলভাল গুতাগুতি করলে আমাদের মতো কিছু মানুষ রয়েছে যারা এই ভুলভাল গুতাগুতি কিন্তু আবার উল্টে আপনার দিকেই ঠেলে দেবে। অতএব ভাববেন না যে নওশাদ সিদ্দিকীর ব্যাপারে একটা বাজে কথা বলে চলে গেলাম আর আমি খুব সহজে ছাড় পেয়ে যাব। এটা ভারতবর্ষ, এটা কোনো ধর্মগ্রন্থ দিয়ে এই দেশ চলে না। এই দেশ চলে বাবা সাহেব আম্বেদকরের লেখা আমাদের সকলের সম্মানের ভারতবর্ষের সংবিধান দিয়ে। তাই এখানে অত লাফালাফি, ধর্মীয় বিভাজন, এটা ওটা কথাবার্তা মন্তব্য বক্তব্য করে কোনো লাভ হবে না। নওশাদ সিদ্দিকী মুসলমানদের খেপাচ্ছে নাকি আসল সত্য কথাটা মানুষের সামনে তুলে ধরছে, নাকি তানাকে শুধু মুসলমানরা ভালোবাসছেন নাকি সমস্ত ধর্মের মানুষরা ভালোবাসছেন, সেটা গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে সবাই কম বেশি দেখতে পাচ্ছেন। হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, চোখের চশমার পাওয়ারটা একটু বাড়িয়ে নিন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।